পর্যটক কেন্দ্র হিসেবে ভারতের মানচিত্রে যুক্ত হতে যাচ্ছে লুধুয়া চা বাগান। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া লুধুয়া চা বাগানে পর্যটনের সম্ভাবনা খতিয়ে দেখলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। দার্জিলিং থেকে কম নয় সাব্রুমের লুধুয়া। TRIPURA র দক্ষিণ জেলার সবুজ পাহাড় জঙ্গলে ঘেরা সাব্রুম মহকুমার পর্যটনের নতুন দিগন্তে পা রাখতে চলেছে। এই অঞ্চলের অন্যতম ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া স্থান লুধুয়া চা বাগানকে ঘিরেই তৈরি হচ্ছে সেই সম্ভাবনার ভিত। রবিবার শতবর্ষ প্রাচীন এই চা বাগান পরিদর্শনে এসে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
हमारा ये जहाँ से एंट्री की थी पार्किंग और ये पार्ट जहाँ हम लोग थे सर, वो पार्ट इधर।
এই লুধুয়া টি এস্টেটে ট্যুরিজম দপ্তরের তরফ থেকে আগামী দিনে আমরা ইকো ট্যুরিজমের উপর একটা বড় প্রজেক্ট করার পরিকল্পনা নিয়েছি। প্রায় বত্রিশ কোটি টাকার একটা ডিপিআর তৈরি হচ্ছে, আগামী দিনে সেটা আরও বৃদ্ধি পাবে। এখানে ইকো ট্যুরিজমের উপর সমস্ত ফ্যাসিলিটি আমরা যেন প্রোভাইড করতে পারি, কারণ আপনারা জানেন যে পর্যটন দপ্তরের তরফ থেকে সারা রাজ্যের বিভিন্ন অঞ্চলগুলোতে পর্যটনের ক্ষেত্রগুলোকে আরও সুন্দরভাবে কিভাবে বৃদ্ধি করা যায়, অত্যাধুনিক সুযোগ সুবিধা কিভাবে প্রদান করা যায় এবং বহির্রাজ্য থেকে কিভাবে আরও পর্যটকদেরকে আকৃষ্ট করে এই রাজ্যকে বাইরের জগতে শোকেস করা যায়, সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমরা কাজ করেছি। এবং আগামী দেড় থেকে দু বছরের মধ্যে TRIPURA পর্যটনকে আমরা একটা বিশেষ জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি, যাতে করে রাজ্যের বেকারদের কর্মসংস্থান বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে এবং TRIPURA রাজ্যেরও পর্যটনের মানচিত্রে একটা উল্লেখযোগ্য স্থানে আমরা নিয়ে যেতে পারব।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।